হঠাৎ কে যেন আমার কাঁধে হাত রাখলো। আমি ভয় পেয়ে গেলাম, কিন্তু ঘাবড়াইনি বেশি। হ্যাঁ গাইস, welcome back একটি নিউ ভিডিওতে। আজকে একটি ভৌতিক গল্প বলবো, কিছু ফানি সিনসও আছে। তো চলুন শুরু করা যাক। Let's jump the tutorial. গল্পটা হলো এরকম, এক নিস্তব্ধ রাত। তখন বাজে রাত সাতটা বেজে চৌত্রিশ মিনিট। আমি প্রাইভেটে যাচ্ছিলাম। প্রথমে জাঁকজমকপূর্ণ একটি রাস্তা দিয়ে এলেও তারপরে এলো রাস্তার মোড়। শুরু হলো আসল কাহিনী, যার নাম ভৌতিক দুনিয়া। আমি একটি সুশান রাস্তা দিয়ে আসছিলাম। হঠাৎ কে যেন আমার কাঁধে হাত রাখলো। আমি ভয় পেয়ে গেলাম, কিন্তু ঘাবড়াইনি বেশি। কিন্তু হলো এক অন্য ঘটনা। সেটা ছিল আমার বন্ধু। আমরা একসাথেই আসছিলাম তখন, এবং আমার ভয়ও ইতিমধ্যে কমে গেছে, কারণ তার কাছে একটি টর্চ লাইট ছিল। আমরা আসতে আসতে প্রাইভেটের সামনে ইতিমধ্যে এসে পড়েছি। প্রাইভেটের মধ্যে দেখলাম দু চারজন ছাড়া কেউ আসছে না, মানে আসেইনি। আর দু চারজন যারা এসেছে তাদের বাড়ি আশেপাশে তো, তাই তারা এসেছে আর কি। এখন আমরা অনেক ঘাবড়ে আছি যে কেউ আসেনি, আমরা কি পড়বো, স্যারে কি পড়াবে, শিক্ষক কি পড়াবে, এটার মধ্যে আমাদের কাজ করছিল। তাই আমরা ক্লাসের মধ্যে গিয়ে বসলাম। বসলাম একেবারে মাঝখানের বেঞ্চটায়। সেটাই ছিল আমাদের একটা দলের মানে বেঞ্চ, সেখানেই আমরা বসতাম, সেখানেই আড্ডা হতো আর কি। তখন হঠাৎ করে কে যেন টুপ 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 সব দিয়ে আসতে মানে আসতেছে। আমরা ভয় পেয়ে গেলাম, ভাবলাম কে আসছে। আমার বন্ধু আমাকে বলল, ভয় পাস না, ওটা কোনো মানুষই। তখন দেখলাম কে যেন কোনো একটা ছায়া আমাদের ক্লাসে প্রবেশ করছে। লাইট ছিল না তো, তাই দেখছে মানে দেখছিলাম না। তখন দেখলাম সেটা আমাদের আর কেউ নয়, সম্মানিত শিক্ষক সাহেব। সে এসেছিল আমার বন্ধুর টর্চ লাইটটা নিতে, কারণ আমাদের মতো অন্য ক্লাসে এরকম চার্জার লাইট ছিল না। সে লাইটটা তো নিল, মানে বন্ধুর লাইটটা ছিল একটু বড় সড়ো আর মোটা। সেই লাইটটা দেখে শিক্ষক বলে উঠল, ওরে বাবা, কত বড় লাইট!